যেখানে বন্যা সেখানে দারাজ করিম। এদিকে দুদিন টানা বৃষ্টির কারণে ঘরের সামনে পানি জমে যাওয়ায় দারাজ করিম এবং তৌহিদ আফ্রিকাকে সাহায্যের জন্য ডাক দিয়েছে এক যুবক। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির পানিতে ঘরের সামনে পানি জমে যাওয়ায় দারাজ করিম এবং তৌহিদ আফ্রিকাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য ডাক দিচ্ছে দেশবাসী। এছাড়াও টানা বৃষ্টির কারণে দেশের বিভিন্ন জায়গায় ঘরের সামনে পানি জমায় লোকজন দারাজ করিমকে ফোন দিয়ে তার বিকাশ নাম্বারের মাধ্যমে মানুষের কাছে টাকা চাওয়ার অনুরোধ করেন। এ নিয়ে দারাজ করিমকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, দেশে যাই কিছু হয়ে যাক না কেন, যেখানে বন্যা হবে শুধু আমাকে ডাক দিবেন। আমার একটা বিকাশ নাম্বার আছে, সেই বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন। আমি অপেক্ষায় থাকব সিলেটে কখন বন্যা হয় কিংবা দেশের কোন কোন জায়গায় কখন বন্যা হবে। বিস্তারিত দেখুন রিপোর্টার দারাজ করিমের রিপোর্টে। যেখানে বন্যা সেখানে দারাজ করিম। তার সাথে আছে একটা জাদুর নাম্বার। সে জাদুর নাম্বারের নাম হচ্ছে বিকাশ নাম্বার। দেশে যাই কিছু হয়ে যাক না কেন তা নিয়ে তার মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। শুধু কোথাও যদি বন্যা হয় তাকে শুধু একবার নক দিবেন, ব্যাস খেল খতম। তার জাদুর সেই নাম্বার এনে দিবে কোটি কোটি টাকা, আর সেই টাকার মাধ্যমে সে হয়ে যাবে মানবতার এক ফেরিওয়ালা। ইতিমধ্যে তিনি এই নামে খ্যাতি অর্জন করলেও এখন তার সেই খ্যাতি নিয়েই তিনি এখন লজ্জিত। কদিন আগে তিনি এবং তার মা লাইভে এসে বলে গেছেন, আপনারা প্লিজ আমার ছেলেকে ভুল বুঝবেন না, পরিবারের চাপের কারণে সে ছাত্রদের পক্ষে দাঁড়াতে পারেনি, তবে সে নাকি মন থেকে ছাত্রদের পক্ষেই আছে। তবে ঘটনা তদন্ত করে জানা যায়, দারাজ করিম আসলে ছাত্রদের পক্ষে দাঁড়ানোর সময়ই ছিল না তার কাছে, কারণ তাকে সারাদিন কোথায় বন্যা হয়েছে, কোথায় বৃষ্টি হয়েছে সেই খবর রাখতে হচ্ছে। আর এজন্যই এবার বৃষ্টির পানিতে ঘরের সামনে পানি জমে যাওয়ায় ভয়ে দারাজ করিমকে ফোন দিয়েছে এক যুবক। যুবকটি জানায়, গত কয়েকদিন যাবৎ বৃষ্টির পানিতে আমার ঘরের সামনে পানি জমে যায়, যা দেখে আমি মনে করেছি হয়তো বন্যা এসেছে, তাই তো আমি ভয়ে দারাজ করিমকে ফোন দিয়ে ফেলি। এছাড়াও জানা গেছে, শুধু সেই যুবকটি নয়, সারা দেশে অনেক মানুষই অলরেডি দারাজ করিমকে ফোন দেওয়া শুরু করে দিয়েছে। শুধু বৃষ্টি হলেই, কোথাও পানি জমে থাকলেই দারাজ করিমকে ফোন দেয়। এই জন্য সকল বন্যা কবলিত মানুষের একটাই নাম, দারাজ করিম, দারাজ করিম। এদিকে নোয়াখালীর এক যুবক রাতে বিছানায় হিসু করে দিয়েছে। সকালে সে ঘুম থেকে উঠে দেখে তার বিছানা ভিজে গেছে। অমনি সে দারাজ করিমকে ফোন দিয়ে বলছে তার বাসায় বন্যা হয়ে সবকিছু ভিজে গেছে। দারাজ করিমকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান, প্লিজ দেশের যাই কিছু হয়ে যাক না কেন আমাকে সেখানে ডাকবেন না, আমি একজন মানবতার ফেরিওয়ালা, আমি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো ছাড়া আমার কোনো কাজ নেই। দারাজ করিম ফ্রম News VAIYA।